আজ তোমাদের কি কি বাজার এনেছে সেগুলো আজকে তোমাদের দেখাচ্ছি। দেখো, প্রথমে তোমাদের মাছ দেখিয়ে দিচ্ছি, দেখি কি মাছ এনেছে। এই দেখো বন্ধুরা, কাতলা মাছ এনেছে। দেখো 4 পিস কাতলা মাছ। মাছগুলো খুব টাটকা, ভালো। এবার দেখাই তোমাদের কি কি সবজি এনেছে। গামলা নিয়ে বসে পড়লাম। এই দেখো আতা নিয়ে এসছে। আতাটা খুব বড়, এখন এই সময় আতাটা উঠেছে, এখন আতাটা পাওয়া যায়। এর আগেও কয়েকবার এনেছে, তা আজকে তোমাদের প্রথম দেখালাম। আতাটা আমার খুব ভালো লাগে খেতে, আতা নিয়ে এসছে। এবার দেখো ফুলকপি, ফুলকপিটা খুব পরিষ্কার, দেখো কোনো দাগ নেই। আর দেখো থোর এনেছি, এই দেখো থোরটা এনেছে, খুব ভালো। থোর আমরা ডালে খাই, ছেঁচকি খাই, তরকারিতেও খাই, থোরটা আমরা খাই। আর দেখো মাকড়া বেগুন, এই 3টে মাকড়া বেগুন এনেছে, দেখো কচি, কোনো দানা নেই, খুব পরিষ্কার। আর দেখো লাউ শাক এনেছে, লাউ শাকের ডগাগুলো কিন্তু খুব কচি। দেখো এই লাউ শাকের ডগা আমি ঝোল করি, তোমাদের একদিন রান্না করে আমি তোমাদের দেখিয়ে দেবো লাউ শাকের ঝোল কেমন করে করি। লাউ শাকের ঝোল খেতে খুবই ভালো লাগে। এই দেখো মূলো শাক এনেছে, শাকগুলো খুব কচি, মূলো দুটো মূলো নিয়ে এসছে, তার শাকগুলো খাওয়া যাবে। বেগুন দিয়ে ভাজি, আমি আবার আলু দিয়ে ভাজা করি। মূলো শাক ভাজা খেতে খুব ভালো লাগে। আর এই দেখো শিম, শিমগুলো এখন খুব দাম, সবে উঠেছে, খুব ভালো শিমগুলো, দেখো পরিষ্কার, দেখো শিমগুলো সুন্দর। আর দেখো এই কাঁচা লঙ্কা এনেছে। তো বন্ধুরা, আমার এই বাজারগুলো দেখে তোমাদের কেমন লাগলো কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো।